মিস্টার বেক্কল।
কল দিছি।
হ্যালো, কি রে, কি লাগবো? কি টেয়া লাগবো? ও আচ্ছা, আমি ফাইন দিতে পাঠাইতেছি। তুই টেনশন করিস না, আমি ফাইন দিতে পাঠাই দিতেছি, বুঝছস? ফোন হ্যালো, না 20,000 টাকা দিছি, গিয়া বিকাশে কবি টেয়াটি ফাটাই দিত। বেড়ার কবি বালা মতন টেয়াটা ফাটাই দিত, তুই তো উল্টা পাল্টা লাগাইলাস বুঝছ? বেড়া কবি সুন্দর মতন টেয়াটা ফাটাই দিত।
আচ্ছা তুমি না আমার ব্যাগ খুলে পাবো, আমি অনেক দেখতো কি সুন্দর করে বেড়াতে টেরা পাঠাই দিয়াই।
কি হবে, এটা তো কোনো ডেট নাই। আরে মিয়া, এটা নাকি ডেট থাকে নাকি? ফাইজলামি করেন মিয়া।
ভাই আপনি নে বিকাশ ভাই, টেরি পাঠালাম মনে হয় আর কি বিকাশে আর কি।
আরে মিয়া, আমার নাম কি বিকাশ নাকি? ও বিকাশ, বিকাশে বাজার।
কি কইলো ভাইয়ে? বিকাশ বলে টেরা তো বেড়া বলে বিকাশ বলে আবার ভালো হইতো ব্যবসা অমুত আছে নি।
পাওয়া গেছে একজন মুভিস টুভিস দেখতে মনে হয়, তারে যা মুভিসটা বানাইতে হইব। ধর তোর বানার ডেট নাই, ধর তোর ভাব দি খা। মিয়া খাইলে কেন না খাইলে না মিয়া, টিয়া দেন মিয়া, বঙ্গে টিয়া দেয় নাই।
আবার বলে বাস যাইতাম রে। ওই কি
এই মিয়া, আমার লাগে টিয়ার খবর দেন। বিকাশে কয়টা লাগবো? 10 লাখ 5 লাখ? আমার কাছে এটা কোনো ব্যাপারই না। কয়টা লাগবো খালি কোন।
ওরে ভাই আপনি নি বিকাশে ভাই?
ব্যবসা দেখে কি মনে হয়?
ভাই আমার ভাই টিয়া দিছিল বুঝছেন, এ এনো 20,000 টাকা আছে, এনো 20,000 টাকা আমার ভাইয়ের কাছে পাঠাই দিন।
আরে 20,000 টাকা কোনো ব্যাপারই না, খালি নাম্বারটা দেন, আমি সেকেন্ডের মধ্যে পাঠাই দিতেছি।
ভাই আমি একটা টেনশনে আসতাম ভাই, ওই বাজার যাইতে কইছিল, আমি তো আপনার রাস্তা দিয়ে পেয়ে গেলাম বিকাশে, কই বাজারও যাই বলে বিকাশে বিশাল লাগবো, তাহলে আপনার রাস্তাতে এলাম না ভাই, আপনার তাড়াতাড়ি করে এটা পাঠাই দিয়েন ভাই।
তাহলে তো আপনার ভাগ্য ভালো, আমি আমার পেয়ে লাইছেন।
ভাই আমার ভাইয়ের পরীক্ষা আর কি, পরীক্ষা দিতে টেয়াটা তাড়াতাড়ি পাঠাই দেন ভাই, আজকের ভিতরে দেবো না ভাই টেয়াটা?
সেকেন্ডের মধ্যে যাইবো, সেকেন্ডের মধ্যে আপনার ভাইয়ের কাছে টিয়াটা যাইবো গা, আমিও যাবো গা, আমার আর পাইতেন না।
আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি করে পাঠাই দিয়েন। হ্যাঁ
আমি থাকতে আপনার কোনো ভরসাই নেই, টিয়াও যাইবো গা, আমিও যাবো গা।
কি করলেন ভাই এটা?
না না, আমি কই যে টিয়া আপনার ভাইয়ের কাছে যাইবো গা, আমি বাইর যাবো গা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভাই গেছে নি, আজ একটা পাইছি 20,000 টাকা, মানে ওটা পুরো গরম হয়ে গেছে গা, যে পাইছি একটা মফিস। যাই।
আমার ভাইয়া গেলে আমার ব্যাক কল কয় আমি শেষ, এখন দেখে কি তাড়াতাড়ি বাজারতে না গিয়া টেরা দিয়া দিছি বিকাশেতে।
পাঠাই দিছি।
তারে কোন বাবা ভাড়াইলাম তে হনায়।
উই দেখ মনে আইতাছে।
উফ, পুরো এতক্ষণ একটা মানে চাপের ভিতরে ছিলাম, এতক্ষণে গিয়ে মনে করে শান্তি হইলাম। মনে দেখছিলাম বাজারও বাজারও যাওয়ার লাগে নাই, এটা ফালাই দিছি আমি পুরো এনতে তুই।
কি রে তুই কই থেকে আইছ? বেড়া বলে এখনো টেয়া লেগা দাঁড় হইছে। তুই কার কাছে দিছ? তুই বেড়া বলে পায় না এখনো টেয়া বেড়া। কুম্বালা নাই পড়ছ, টেয়া বলে এখনো যায় নাই। টেয়া দেয়া এতক্ষণ যাওয়ানোর কথা ছিল। পরীক্ষাটি দিব কেমনে? তুই মানুষ তোর হুদে হুদে ব্যাক কল কয়। আয় হায় রে, রাতে 3টা বাজে, এখনো দরজা না খুললা সব ঘুমাই দিছে। আরে তুই কামটা করলি কি, দরজা জানালা বন্ধ করে ঘুমাইলি না? সব জায়গায় দাঁড়িয়ে দিতেছে।
আরে সিলে সিলে শুরু করছো কিটা? এমনিতে হাই করে দাও না, এলে তো রাতে ফুলে মুলে ঘুমাইলাম, যেমন আইয়া তো দরজা না ভাঙতে।
আরে দেখ কয় কি রে?
আরে ফুলে ঘুমাইছি দিকে তো ডাই তো এদিকে তো যেমন দরজা জানালে ঠিক থাকবো, আর ডাইটাই মনে করতো আমরা গজা খাচ্ছি।
আরে 4টা বাজে গেল গা, তারা অন্য ঘুমায় না, দরজা জানলা সব খোলা। আজ এ সাইগা।
আরে তারা মনে হয় হজাক আছে এটা অন।
চাওয়ার ভাই রে আগান্ডা টিয়া লাইলো চাওয়ার হইব খুশি। আচ্ছা কিরে দেখো।